বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন হারিকেন এলাকায় আমি 3 কাঠার একটা বাড়ির উপরে আছি। ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলায় কমপ্লিট। এই যে দেখেন আশেপাশের অবস্থা, একদম ঢাকার চেয়েও বেশি ঘনবসতি। ওই সাইডটা দেখাচ্ছি একটু। অ্যাকচুয়ালি গাজীপুর যে এত বিল্ডিং হয়ে গেছে, আমার বাড়ি গাজীপুর, আমি নিজেও জানি না ভাই, বুঝছেন? চাই দেখেন অবস্থা, এত ঘনবসতি। এটা হাইওয়ের একদম কাছে, ওই যে হাইওয়ের বাস চলতেছে দেখা যায়, ঠিক আছে? ওই যে হাইওয়ে, ঠিক আছে? দেখেন অবস্থা আশেপাশে, ওই যে হাইওয়ে, আশেপাশের অবস্থা দেখেন, অনেক ঘনবসতি। ভাই দাঁড়ায় একটু, ঠিক আছে? ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলায় কমপ্লিট, 2,39,000 টাকা ভাড়া আসতেছে। আমি আস্তে আস্তে নিচ দিকে যাব এবং একটা ইউনিট দেখাবো। একদম নতুন বাড়ি, ব্যাংকের ঋণ থেকে মুক্তি পেতে বিক্রি করা হবে। এই যে টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা। এই যে একটা ইউনিট নতুন করছে তো, এটা এখনো ভাড়া হয় নাই, দেখাচ্ছি। এই যে কিচেন, এই যে হাইওয়ে দেখা যাচ্ছে, এই যে বাথরুম, এই যে আরেকটা রুম, এই যে ব্যালকনি আছে, ব্যালকনি। খুব সুন্দর মনোরম পরিবেশে বাড়ির অবস্থানটা। এখন পাঁচতলায় আছি, আস্তে আস্তে নিচে নামবো। এই যে টাইলস করা, এই যে টাইলস করা একদম সব। এখানে যে একটা রুমের সাথে বা দুটা রুমের সাথে একসাথে ইউনিট করে করছে, যার জন্য ভাড়া আসে অনেক। 3 কাঠা জমির উপর নির্মিত এই যে সুন্দর নতুনত্ব টাইলস করে সিঁড়ির মধ্যে করা হয়েছে। খুব সুন্দর একটা বাড়ি। বাড়িটায় গ্যাস সংযোগ নাই। 2,39,000 টাকা ভাড়া আসতেছে। এই যেগুলো সবই ভাড়া, সব ভাড়া এগুলো। গাজীপুর সিটি কর্পোরেশন হারিকেন এলাকায় একদম ঘনবসতি, ভাড়ার প্রচুর চাহিদা। এই যেগুলো সবই ভাড়া। প্রতি ফ্লোরে 8টা করে রুম সিস্টেম করছে, সবগুলি ভাড়া দেওয়া আছে। নতুন, একদম নতুন ভাই, ব্যাংকের ঋণ থেকে মুক্তি পেতে বাড়িটা বিক্রি করে দিবে। এগুলো সবই ভাড়া, সবই ভাড়া।
নিচে পার্কিং এর ব্যবস্থা আছে। নিচতলায় নামছি। এই যে এগুলো সবই ভাড়া আছে, সব টাইলস করা, টাইলস করা। নিচে বাথরুম আছে, গাড়ি রাখার জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন 34 নং ওয়ার্ড হারিকেন এলাকায় খুব সুন্দর একটি বাড়ি। এই যে বাড়ির বাইকটা দেখাচ্ছি, এই যে বাড়ি। খোদা হাফেজ।